আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে Rony slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এক বড় ভাই অনেক দূর থেকে আসছে। তো বড় ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ মহিউদ্দিন।
তো মহিউদ্দিন ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি হচ্ছে আপনার ত্রিমোহনী থেকে।
ত্রিমোহনী থেকে এসে আপনি কি নিলেন আমাদের থেকে?
এই যে স্লিংশট RX version 4 যেটা।
আচ্ছা, এটা একটু আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে যদি বলেন যে এটা ভার্সন 4, এটা যে কপি প্রোডাক্ট আছে, এটা কি আপনার মানে সেই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি অন্য এক জায়গায় দেখছিলাম, কপি পাইছিলাম, ম্যাক্সিমামই আপনার প্লাস্টিকের।
জি জি।
এটা ফুল মেটাল বডি, খুবই ভালো।
আর এটা একুরেসি খুবই ভালো। আমরা এর আগেও আমাদের ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমাদের প্রোডাক্টগুলো 100% এক গ্রেডের হবে, মানে সেটা প্রমাণস্বরূপ যারা আপনারা নিতে চান সরাসরি আসবেন, সমস্যা নেই। দেখেন মহিউদ্দিন ভাই কিন্তু অনেক দূর থেকে চলে আসছে, উনি কিন্তু এসে আমাদের থেকে ফুল সেট আপটা পারচেস করে নিয়ে গেলেন। আপনারা চাইলে ঢাকার আশেপাশ থেকে এসে সরাসরি নিতে পারেন। তো মহিউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ারদের উদ্দেশ্যে আর একটা কথা বলবেন, যারা অনেক দূর থেকে আসতে চায় বা যারা আসতে পারবে না, তারা আমাদের থেকে কুরিয়ার থেকে নিলে কোনো রকম প্রতারিত হবে কিনা বা এই ধরনের যদি?
না, আমার এমনটা মনে হয়েছে না, কারণ আমি তো আসছি ওনার বাড়ির ছাদের উপরে উঠছি, আমার কাছে এমন কোনো কিছুই মনে হয় নাই যে এটা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে আমরা যারাই আমাদের থেকে এগুলো পারচেস করেন না কেন, যারা সরাসরি আসে, আমরা প্রত্যেকটা ভিডিওতে আপডেট করে দিয়ে দিই, যেন আপনারা সুন্দরভাবে এগুলা বুঝতে পারেন, দেখতে পারেন। আবার অনেকে আসতে ভয় পান যে আসলে টাকা পয়সা হয়তো মেরে দেওয়ার সম্ভাবনা থাকে, এই ধরনের কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে নির্দ্বিধায় আসতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভাই অনেক দূর থেকে আসছে কষ্ট করে, তো ভাইয়েরও যেতে হবে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এখন তো প্রায় নামাজের সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো মহিউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।